নিজেরা নিরাপদে থেকে দেশের মানুষকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিলে এ অভিযোগ করেন তিনি। বলেন, জীবিকার জন্য মানুষ রাস্তায় নামলেও প্রধানমন্ত্রী ঘরের মধ্যে নিজেকে নিরাপদ রেখেছেন। করোনার চেয়েও ভয়াবহ এই সরকার, তাদের হাত থেকে দেশ ও জাতিকে মুক্তি দিতে হবে।
সরকার এমন এমন কাজ করছে যে এইভাবে বাঁচার থেকে মরাও ভালো, তাই আমাদের কথাও বলতে হয়, রাস্তায় নামতে হয়, কথায় কথায় উস্কানি দেয়। তো সেই আজকে কিন্তু অনেকে বলে বিএনপির অবস্থা খারাপ। বিএনপির অবস্থা কতটুকু খারাপ তার জন্য কোনো মায়া কান্না করার দরকার নেই, দেশটার অবস্থা।